আসসালামু আলাইকুম। এই যে দেখেন আমাদের এখানে যে প্যানেলগুলো বসা ছিল, আজ পরিচর্যা করতে আসলাম। এখানে টাওয়ার আছে, দেখেন টাওয়ারের ছায়াটার উপরে পড়ে আছে, দেখতে পাচ্ছেন। আর ধুলা দেখেন যে কি প্রচুর পরিমাণ ধুলা এখানে জমছে, দেখতে পাচ্ছেন। এগুলো আমরা এখন মোটর দিয়ে পরিষ্কার করব। এই যে পরিষ্কার করার জন্য আমাদের যে মোটরটা দেখছেন এটা, আর এই যে ড্যামের মধ্যে পানি আছে, এটা চলছে আমাদের ছোটো এই প্যানেলটা থেকে। এই যে এই প্যানেল, এই প্যানেলটা পরিষ্কার করে নাও, এটা দিয়ে আমরা এই পুরো প্যানেলগুলো আমরা পরিষ্কার করবো। প্যানেলটা আমরা পরিষ্কার করে নিয়েছি। এই যে আমাদের স্প্রে গান, যে পাইপ দেখেন, এই যে ট্যাঙ্কির মধ্যে যেই গ্যাসের যে পাইপ, সেখানে আমরা মোটরটা পাইপটা ঢোকাই দিয়েছি। এই যে দেখেন মোটর স্পিডটা দেখেন, ওই উপরে এনেছে, উপরে এনেছে যাও। আমাদের প্যানেল একদম ক্লিন, একদম ক্লিন দেখতে পাচ্ছেন, চোখে চোখে হয়ে গেছে, একদম ক্লিন হয়ে গেছে। এভাবে আপনারা একদম পরিষ্কার করবেন, তাহলে দেখবেন যে আপনার খুব ভালো পারফরমেন্স দেবে। এখানে আমাদের জায়গাটা এখানে খুব দেখতে পাচ্ছেন সুন্দর করে বসাই দিয়েছি। আর আমাকে 2-3 বছর যাবৎ চলছে এখানে, কিন্তু শীতের মধ্যে দুই বাইকের আমাদের এখানে পরিষ্কার করা লাগে। এই যে এভাবে আপনার বিরাজ দিয়ে, এই যে আমাদের এটা হলো দোকানের জন্য কিনা, আপনার এই যে ময়লা পরিষ্কার করার জন্য এটা দিয়ে আমরা সাফ করছি। তো আপনারা ভালো আউটপুট পাওয়ার জন্য প্যানেলগুলো এভাবে সুন্দরভাবে পরিষ্কার করবেন, পানি দিয়ে হোক, যাদের ছাদের উপর ওঠার জায়গা আছে। এখানে দেখেন আপনার টিন, তো এরপর ওঠার স্পেস নাই। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক দেবেন, আর আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।